সংবাদের শুরুতেই থাকছে সাবেক স্বাস্থ্যমন্ত্রীর বাড়ি থেকে ছাত্রলীগ ও যুবলীগের ৫ নেতাকর্মী গ্রেপ্তার। নারী সংস্কার কমিশনের বিতর্কিত সুপারিশের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টের রিট। আওয়ামী লীগ নিষিদ্ধে এনসিপির দাবিতে যা বললেন মাসুদ কামাল। এবং সর্বশেষ জানিয়ে দেব আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ। চাকরির লোভ দেখিয়ে রাশিয়ায় পাচার, ইউক্রেন যুদ্ধে বাংলাদেশি নিহত, বেরিয়ে এলো চাঞ্চল্যকর সব খবর। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন আর নিউজটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন। সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের ঢাকার বনানীর বাড়িতে অভিযান চালিয়ে ছাত্রলীগ ও যুবলীগের ৫ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে মানিকগঞ্জ সদর থানা পুলিশ। শুক্রবার রাত ও শনিবার দিনে অভিযান শেষে তাদের রাত ৭:৪৫টায় থানায় হাজির করা হয়। শনিবার ৩ মে রাত ১১টায় বিষয়টি নিশ্চিত করেছেন মানিকগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা OC S Amanullah. গ্রেপ্তারকৃতরা হলেন সদর উপজেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি উজ্জ্বল সোহেন, জেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি মাসুদ রানা ও সাফি মীর, ছাত্রলীগের সক্রিয় কর্মী আবিদ হোসেন ও হৃদয় হোসেন। তাদের সকলের বাড়ি সদর উপজেলার গড়পাড়া ইউনিয়নের বিভিন্ন এলাকায়। জানা যায়, ১৫ই এপ্রিল দিবাগত রাতে মানিকগঞ্জ সদর উপজেলার গড়পাড়া ইউনিয়নের চান্দার গ্রামে চারুশিল্পী মানবেন্দ্র ঘোষের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় জড়িত থাকার অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়েছে। ৭ দিনের রিমান্ড চেয়ে রোববার দুপুরে তাদের মানিকগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হবে। নারী সংস্কার কমিশনের বিতর্কিত ও সাংঘর্ষিক বিষয় পর্যালোচনার জন্য বিশেষজ্ঞ কমিটি গঠনের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে। রিটে কমিশনের বিতর্কিত ধারার বৈধতা চ্যালেঞ্জ করা হয়েছে। রোববার ৪ মে এ দায়ের করেন সুপ্রিম কোর্টের আইনজীবী রওশন আলী। রিটে বলা হয়, উইমেন রিফর্ম কমিশন রিপোর্ট ২০২৫-এর রিপোর্টটি ৩১৮ পৃষ্ঠাব্যাপী এবং সম্প্রতি বিভিন্ন মাধ্যমে প্রকাশিত ও আলোচিত হয়েছে। রিপোর্টের বিভিন্ন সুপারিশ ইসলামী শরীয়ত, আমাদের সংবিধান এবং দেশের ধর্মপ্রাণ মানুষের মূল্যবোধের সঙ্গে সরাসরি সাংঘর্ষিক। সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল সম্প্রতি এক টেলিভিশন টকশোতে এনসিপির রাজনৈতিক অবস্থান ও দাবির পেছনে যুক্তি নিয়ে নিজের পর্যবেক্ষণ তুলে ধরেছেন। তিনি বলেন, প্রত্যেকটা পার্টিতে আলাদা আলাদা পলিটিক্স আছে। এনসিপির পলিটিক্সটা এটা যে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়। মাসুদ কামাল বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি আগস্টের পর থেকে দাবিটা সবসময় আছে, এটা কখনোই মিলিয়ে গেছে বলে আমার মনে হয়নি। তবে আমি যে কথাটা শুরুতে বলেছিলাম, বিএনপির ক্ষেত্রে, এনসিপির ক্ষেত্রে আমি তাই বলবো, এটা একটা পলিটিক্যাল পার্টি, একটা পলিটিক্যাল পার্টির পক্ষ থেকে একটা দাবি উঠতেই পারে, এটাই তাদের পলিটিক্স। তিনি আরও বলেন, প্রত্যেকটা পার্টিতে আলাদা আলাদা পলিটিক্স আছে। তাদের পলিটিক্সটা এটা যে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় এবং এই দাবিটা তারা ওরা তো আর করবে না, ওদের হাতে সে এখতিয়ার নাই, তো এই ক্ষমতাটা হলো আপাতত গভর্নমেন্টের কাছে চাচ্ছে। তিনি জানান, একটা পার্টি নিষিদ্ধ করার একাধিক পদ্ধতি রয়েছে। একটা হলো সরকার নিষিদ্ধ করতে পারে নির্বাহী আদেশের মাধ্যমে, আরেকটা হলো বিচার বিভাগ নিষিদ্ধ করতে পারে। তার বিরুদ্ধে অভিযোগগুলো বিচার বিভাগের সামনে যদি ওঠানো হয়, বিচার বিভাগের সেই এখতিয়ার আছে বলে দিতে পারে। তৃতীয় একটা পদ্ধতি হলো জনগণ সে পার্টিটাকে প্রত্যাখ্যান করতে পারে। জনগণ সেই পার্টিকে কোনো ভোট দিল না, জনগণ সেই পার্টিকে মেনে নিল না। হতে পারে বাংলাদেশের অনেক এরকম পার্টি আছে জনগণ দ্বারা প্রত্যাখ্যাত হওয়ার কারণে একদম হারিয়ে গেছে। তার মানে আপনার প্রশাসনিক অর্ডারের মাধ্যমে নিষিদ্ধ করতে হয়নি, পাওয়া যাবে না, এখন খুঁজে পাওয়া যাবে না। তিনি আরও বলেন, এখন ওনাদের পলিটিক্স এটা, এখন এই পলিটিক্সটা কিন্তু অনেকগুলো কারণ হয়। রাজনৈতিক দল যখন একটা দাবি তুলে ধরে তার পিছনে অনেকগুলি কাজ থাকে, অনেকগুলি কারণ থাকে। হয়তো এই দাবিটা নিয়ে তারা রাজনীতি করতে করতে একসময় হয়তো মানুষের কাছে গ্রহণযোগ্যতা অর্জন করে। মানুষ ভাবে যে না, একটা পপুলার একটা ইস্যু নিয়ে তারা সামনে আসে, এটাও একটা কারণ হতে পারে। আওয়ামী লীগের অতীত অবস্থানের উদাহরণ টেনে মাসুদ কামাল বলেন, যেমন আমরা দেখেছি যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ তো বেশ কয়েক দফা ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ সবসময় কিন্তু দাবি করেছে জামায়াতকে নিষিদ্ধ করতে হবে। তারা কিন্তু পপুলার ইস্যুটাকে আমি মনে করি তারা জিইয়ে রেখেছে। তারা কিন্তু কখনো নিষিদ্ধ করছে না, কিন্তু শেষ মুহূর্তে যখন সে মরে যায় আর কি, মৃত্যুর আগ মুহূর্তে এসে নিয়ে নিষিদ্ধ করে দিয়ে গেছে। এর আগ পর্যন্ত তারা কখনোই কিন্তু নিষিদ্ধ করে নাই। এই অজুহাত সেই অজুহাত কেন তারা রাখছে? তারা মনে করছে এই দাবিটা সবসময় তুলব, তুলে তুলে আমার পক্ষে কিছু সমর্থন আমরা ম্যানেজ করব। বলা যায় না, এনসি তাও করতে পারে। যদি করে আমি অবাক হব না এবং করলে আমি এতে কোনো ভুলও দেখি না। এটাই পলিটিক্স। ইতালিতে যাওয়ার স্বপ্ন দেখা নরসিংদীর শিবপুরের সন্তান হাবিবুল্লাহ ভুইয়া, যার বয়স ২০, দালালের খপ্পরে পড়ে চলে যায় রাশিয়া ইউক্রেন যুদ্ধক্ষেত্রে। দেশীয় কিছু দালাল তাকে ঠেলে দেন মৃত্যুর মুখে। সম্প্রতি ইউক্রেনীয় সেনাবাহিনীর হামলায় হাবিবুল্লাহ মারা গেছেন। শনিবার ৩ মে নিহত হাবিবুল্লাহর পরিবারের সদস্যরা গণমাধ্যমের কাছে এই তথ্য নিশ্চিত করেছেন। নিহত হাবিবুল্লাহ শিবপুর উপজেলার আয়ুবপুর ইউনিয়নের ঘসিদিয়া গ্রামের বাসিন্দা আবু সিদ্দিক ভুইয়া ও মানসুরা বেগমের ছোট ছেলে। তিন ভাইয়ের মধ্যে সবার ছোট ছিলেন তিনি। পরিবারের সদস্যরা জানান, ইতালি নিয়ে গিয়ে চাকরি দেওয়ার আশ্বাসে একাধিক দালাল হাবিবুল্লাহকে রাশিয়া নিয়ে যায়। দালালরা তাকে ২০ লাখ টাকায় রুশ সেনাবাহিনীর হাতে তুলে দেয়। নিদারুণ কষ্ট, নির্মম অত্যাচার সহ্য করেছিলেন হাবিবুল্লাহ। পরিবার এই মৃত্যুর খবর পায় তারই এক সহযোদ্ধার মাধ্যমে। হাবিবুল্লাহর বাবা আবু সিদ্দিক বলেন, এইচএসসি পাশ করার পর থেকেই ইউরোপ যাওয়ার স্বপ্নে বিভোর ছিল হাবিবুল্লাহ। সেই স্বপ্ন বাস্তবায়নে ব্রাহ্মণদি গ্রামের এক দালাল ফারুকের সঙ্গে ১৫ লাখ টাকায় চুক্তি করে পরিবার। ২০২৪ সালের ডিসেম্বরে দালালের মাধ্যমে হাবিবুল্লাহকে সৌদি আরবে নেওয়া হয় ওমরা ভিসায়। সেখানে ২ মাস অবস্থান করিয়ে তাকে তুরস্ক হয়ে রাশিয়ায় নিয়ে যাওয়া হয়। হাবিবুল্লাহর বাবা আরও বলেন, আমার ছেলে ইতালি যেতে চেয়েছিল, দালালরা তাকে যুদ্ধক্ষেত্রে পাঠিয়েছে। চাইলে আমাদের কাছেই টাকা চাইতো, কিন্তু তারা টাকার লোভে আমার ছেলেকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। আমি ছেলে হত্যার বিচার চাই।